चल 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 चल।
तेरा तो गेम बजाना पड़ेगा।
গাইস, এগুলো হচ্ছে রাক্ষসে পোকা, আর এরা কাঠ জাতীয় যা পায় সব খেয়ে ফেলে।
रख तेरी माँ की रख।
আর গাইস, এবারে এদের লক্ষ্য হচ্ছে এই লোকটির বাড়িতে থাকা কাঠগুলোকে খাওয়া। তাই তাদেরকে কোনো বাধা দিয়ে আটকে রাখা যাচ্ছে না। তারা এই কাঠের বেড়াটাকে খাওয়া শুরু করে আর দেখতে দেখতে চারপাশের বেড়াটাকে খেয়ে ফেলে। এদের খাওয়া শেষ হয়ে গেলে এরা বাড়ির দিকে আক্রমণ করা শুরু করে আর সেখানে গিয়ে দেখতে পায়,
খাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
কিন্তু গাইস, এরা তো পুরো বোলটাকেই গায়েব করে ফেলে। তাই দেখে লোকটা বলতে থাকে, কিন্তু লোকটা দেখতে পায় পোকা তার কোনো কথাই শুনছে না। তাই সে বাড়ির চারপাশে মাটি খুঁড়ে পানি দিতে শুরু করে আর পোকাগুলো এসে সেখানে চিল্লাতে থাকে। তাই দেখে লোকটা মনের সুখে ঘরে যেয়ে বই পড়তে থাকে। কিন্তু পোকাগুলো ছিল খুবই চালাক, তারা সাইডে থাকা ক্যানে করে ভাসতে ভাসতে চলে আসে। আর তারপর কি হতে পারে তা তো তোমরা বুঝতেই পারছো।